আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব সিম আলু ও ফুলকপি ভাজি। সিম আলু ও ফুলকপির ভাজি খেতে দারুণ মজা লাগে। আড়াইশো গ্রাম সিম একটু মোটা করে কুচি করে কেটে নিয়েছি। সমপরিমাণ আলু ও ফুলকপি নিয়েছি। একটি ছোট সাইজের ফুলকপি ছোট টুকরো করে কেটে নিয়েছি। তিনটি মাঝারি সাইজের আলু কুচি করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ রান্নার তেল। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চারটি শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা ভেজে কিছুটা নরম করে নেব। পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা আলু, সিম ও ফুলকপি। এখন পেঁয়াজের সাথে মিক্স করে নেব। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এখন হলুদ ও লবণ সবজির সাথে মিক্স করে নেব। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। এক মিনিট পর পর ঢাকনা খুলে নেড়ে দেবেন, নয়তো পোড়া লেগে যেতে পারে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। সবজি থেকে যে পানি বের হয়েছিল সেই পানিতেই কিন্তু সবজি পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। দেখেছেন আলু কতটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গিয়েছে। চারটি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন দুই মিনিটের মতো ভাজা ভাজা করে নেব। ভাজিটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেব। এভাবে অল্প সময়ে ঝটপট ভাজিটি তৈরি করে নিতে পারেন। এখন তো ফুলকপি সিমের মৌসুম, এভাবে ভাজিটি করে দেখবেন রুটি, পরোটা কিংবা সাদা ভাতের সাথে দারুণ লাগে খেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।